শিক্ষায় নিয়োগ দুর্নীতি মামলায় ফের তৎপর ইডি। ইডি দপ্তরে এলেন রাজ্যের এক মন্ত্রী। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করেছিল ইডির আধিকারিকেরা। তলবে সাড়া দিয়েই বুধবার সকালে সিজিও কমপ্লেক্সে আসে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। এই বিষয় নিয়ে কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়েছে আমাদের প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, মন্ত্রী চন্দ্রনাথকে তলব এবং তিনি ইতিমধ্যে সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছেছে।
একদমই দেখো, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের দপ্তর তৎপর ইডি। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আজকে সকাল এগারোটার সময় তলব করা হয়েছিল। বুধবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন চন্দ্রনাথ সিনহা। সকাল সাড়ে দশটা নাগাদ ইডি দপ্তরে আসেন চন্দ্রনাথ। এর আগে মার্চ মাসে চন্দ্র চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। বেশ কিছু নথি, টাকা, মোবাইল ফোন জব্দ করেছিল ইডি। নগদ একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছিল ইডি, যার কোথা থেকে তার কোনো সদুত্তর ছিল না মন্ত্রীর কাছে। তল্লাশির পর এই এক সপ্তাহের মধ্যেই কিন্তু চন্দ্রনাথ সিনহাকে তলব করেছিল ইডি। তাকে তিনি তখন না এসে নিজে নিজের এক প্রতিনিধিকে পাঠিয়েছিলেন। সেই সময় প্রতিনিধির সাহায্যেই কিন্তু মন্ত্রীর বাজেয়াপ্ত করা ফোন আনলক করেছিল ইডি এবং আজ মন্ত্রী আসায় তাকে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
বেশ, পরিস্থিতির উপর নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ।